মুখ্যমন্ত্রীর নির্দেশের পর একশো দিনের কাজের বকেয়া পরিশ্রমিক দিতে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আজ থেকে শুরু হয়েছে সহায়তা কেন্দ্র আজ প্রথম দিনে সহায়তা কেন্দ্র পরিদর্শন করলেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এদিন শিবিরে জব ধারীদের ফর্ম পূরণ করেন রাজ্যের স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের আশ্বাস দিয়ে আগামী মাসে একশো দিনের টাকা ও লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে খোঁজখবর নেন তিনি পরে তিনি বলেন দু হাজার একুশ সালে কাজ করেও টাকা পায়নি জব কার্ডধারীরা মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণার পর পয়লা মার্চ থেকে এদের টাকা ঢুকবে অ্যাকাউন্টে পাশাপাশি লক্ষ্মীর ভান্ডার ঢুকবে বাংলাকে পছন্দ হচ্ছে না বাংলার মানুষের অধিকার পৌঁছে দিতে ভালো লাগছে না নকল করার ইচ্ছে রয়েছে নাম না করে কেন্দ্রীয় সরকারে কটাক্ষ করেন তিনি তবে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে এই কাজ নয় লোকসভা নির্বাচনে এত সিট পেয়েও সাধারণ মানুষের টাকা দেয়নি এরা পাল্টে প্রধানমন্ত্রীর সফর নিয়ে কটাক্ষ করেন তিনি ভোট দেখেই কাজ নয় সামনে নির্বাচনে বেয়াল্লিশ এ বিয়াল্লিশ হবে অন্যদিকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আগামীকাল চোপড়ার ঘটনাস্থল পরিদর্শন করা হবে সন্দেশ কলের ঘটনার জবাব মানুষ দেখতে পারবে যদি মহিলা ও শিশুদের প্রতি অন্যায় হলে রাজনৈতিক রং দেখা হবে বলে মন্ত্রী জানান মন্ত্রীর কাছে থেকে ফর্ম নিয়ে ও সহায়তা কেন্দ্র নিয়ে খুশি জবকরধারীরা চোপড়ার ঘটনায় সংসদের ভূমিকা নিয়ে কটাক্ষ করেন তিনি এরা কাজ করেছে দু হাজার একুশে যে কাজ করেছে তার টাকা আজকে দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়ে এরা পায়নি এই টাকা তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে তিনি নিজে রাজ্যের কোষ থেকে এই টাকা দেবে রাজ্যের ফান্ড থেকে এবং সেই মতনই বাজেটে প্রভিশনও করা হয়েছে সুতরাং এরা আজকে এই টাকাটা পয়লা মার্চেই এদের অ্যাকাউন্টে ঢুকে যাবে কারণ আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন একুশ তারিখে ঢুকবে একুশে ফেব্রুয়ারি কিন্তু এখন দেখা যাচ্ছে যে একুশ লক্ষ নয় আরও আরও মানুষ বঞ্চিত আছে সুতরাং পুরো ক্যালকুলেশন করে পুরো সমস্ত প্যারাফার্নেলিয়াগুলো মেনটেন করতে গিয়ে একটুখানি কয়েকদিন সময় লাগছে তাই এক তারিখ থেকে ঢুকে যাবে আর তাছাড়া এখানে এটা তো যেমন একশো দিনের কাজ লক্ষ্মীর ভাণ্ডার এটাও তো পয়লা এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার ঢুকে যাবে সে কথাও মেয়েরা জানেন কবে থেকে ঢুকবে সেটা আরও পরিষ্কার করে আমরা দিলাম বলে ওদের কাছে তো মাননীয় মুখ্যমন্ত্রী এটা করছেন বঞ্চিত কেন করা হচ্ছে সেটা তো আমরা বারবার বলছি বাংলাকে পছন্দ হচ্ছে না মানে বাংলার মানুষের কাছে তাদের প্রাপ্য অধিকার পৌঁছে দেওয়ার এটা ভালো লাগছে না কিন্তু বাংলাকে দখল করবার ইচ্ছাটা পূর্ণভাবে রয়েছে তো এটা মানুষ মেনে নেয়নি আগেও এখনো মানুষ মেনে নেবে না না আমি জানি না লোকসভা ভোটকে কেন্দ্র করে কি সহায়তা আমাদের তো লোকসভা মানে বিধানসভা ভোট হলো তাও বললো বুঝতাম যে বলছি লোকসভা ভোটকে কেন্দ্র করে আমরা যদি বলি এই যে আসা যাওয়া হবে এবারে নাকি প্রধানমন্ত্রী তিনিও এখানে আসছেন উত্তরবঙ্গ দেখার জন্য যে জমি আমরা দিলাম সেই জমির ওপরে কী যেন করবেন তার জন্য আসছেন তাহলে সেটা কি লোকসভা ভোট দেখে আসছেন তো তা আমাদের এসব বলে লাভ নেই লোকসভা ভোট যদি তাদের মনে থাকতো বাংলার মানুষকে বঞ্চিত করতো না বাংলার মানুষ আঠেরোটা দিয়েছিল বার তো তারপরেও এই বঞ্চনা কেন উনিশ সালে আঠেরোটা দিয়েছিল একুশ সালে দিল্লিকে উস্পার করে দিয়েছে বলে বঞ্চনা যতগুলো তারিখ দেখবেন সব একুশ একুশ হচ্ছে ওদের কাছে ডি ডেট কারণ বাংলার মানুষ পছন্দ করে ওদেরকে এখানে বসায় নিতে তো সেই কারণে আমরা কোনোদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভোট দেখে দেন না এরা টাকাটা পায়নি তো এটা তো বাস্তব ঘটনা সেটা যদি লোকসভা ভোটের আগে হয় তা লোকসভা ভোটের আগে তাহলে কি গেল এলু বেয়াল্লিশে বেয়াল্লিশ ওরা ওনারা যদি কি কি যেন বলছেন কি কি পাবেন ওরা পাবে তা এখানে বেয়াল্লিশে বেয়াল্লিশে কম হবে না এটাই বলছে কালকে যাব আমি আমাকে বাননিয়া মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন আমি চোপড়া যাব কাল কি পরিদর্শন করবেন দেখবো আমি আমি আমাদের নেতৃত্ব ওখানে আছে তাদের সাথে কথা বলে ওখানে কি ঘটনাবলী হয়েছে এবং যে জায়গাটা হয়েছে ঘটনাগুলো সেগুলো দেখবো আর যদি সম্ভব হয় তাহলে যাদের পরিবারে এরকম দুর্ঘটনা ঘটেছে তাদের সাথেও দেখা করার চেষ্টা করব খালি নিয়ে বারবার প্রশ্ন হচ্ছে আমি সেটা এটা যে আপনি বললেন না এই প্রশ্ন জবাব সব কিছুই পরবর্তীকালে মানুষ দেখতে পাবে এবং অবশ্যই দেখতে পাবেন বিচার প্রক্রিয়া চলছে আমি কোনো বিচার প্রক্রিয়া যেটা চলছে তার বিষয়ে আমি মন্তব্য করছি না কিন্তু যেটা সন্দেশখালির ঘটনা আমি এটাই আমাদের মনে প্রশ্ন জাগাচ্ছে যে হঠাৎ এখন কেন এই প্রশ্নগুলো নিয়ে সবাই সামনে আসছে অর্থাৎ এতদিন কেউ বলেননি যারা বিরোধিতা করছেন তারা তো যদি অন্যায় হয়ে থাকে সেই অন্যায়টাকে চালিয়ে যাবার ক্ষেত্র তৈরি করে দিয়েছেন কি তখন কি তাদের এসে বলা উচিত হচ্ছিল না নাকি অপেক্ষা করছিলেন সেটাও কি ভোট তার জন্য অপেক্ষা করছিলেন আমরা এখনো বলছি কোনো মহিলাদের প্রতি অত্যাচার হয়ে থাকলে কোন শিশুর প্রতি অত্যাচার হয়ে থাকলে আমরা রাজনীতির রং দেখি না আমি নিজে দায়িত্ব নিয়ে বলছি মাননীয় মুখ্যমন্ত্রী রাজনীতির রং দেখেন না আমরা মহিলারা আঁচলে আঁচল বেঁধে তার প্রতিরোধ করব রাজনীতির রং দেখব না কালকেও বলেছি আজকেও বলছি প্রসবের যন্ত্রণা আর রক্তের মধ্যে আমরা এই ফারাক তৈরি করি না যারা করতে যাচ্ছে তাদের উপযুক্ত জবাব কিন্তু নিশ্চিতভাবে মহিলারাই দেবে এটা কিন্তু ভেবে রাখতে হবে ব্যবহার যদি মহিলাদের করেন যেভাবে ব্যবহার করার একটা প্রক্রিয়া আমাদের প্রশ্ন জাগাচ্ছে মনে তাহলে কিন্তু তার উত্তর পাবে উনি কি করে জানলেন তা আমি জানি না যে কি করে বিএসএফের কাজ ওটা বিএসএফ তো বলছে না যে এই কাজটা ওদের নয় যে ড্রেন এক্সটেনশনের ড্রেনেজ এক্সটেনশানের কাজ করছে সেই কনস্ট্রাকশানের কাজটা যে ওদের নয় এটা কখনো বলেনি জেসিবিটা চালাচ্ছিল ওদের নির্দেশে সেটাও কখনো বলেনি যে না তাহলে কাজটা যদি বিএসএফের হয় তাহলে কি অন্য হয় তাহলে তো তো হবে উনি কিভাবে কি বলছেন সেটা আমি জানি না শুধু এইটুকু জানি যে ওনাকে ওনার দলের যারা আছেটাচে এদিক ওদিকে তারা পছন্দ করছে সংসদ হওয়ার পরেও তিনি কিন্তু একবারের জন্য পরিদর্শন করতে যাননি যাবেন না তো কারণ ওনার উনি এখন আছেন পাবেন কি না টিকিট টিকিট দেবে কি না দল এসব নানান বিষয় নিয়ে ওনার মস্তিষ্ক এখন ওতেই মানে ভরা রয়েছে কারণ ওনার দলের লোকেরাই তো ওনার বিরুদ্ধে কথা বলছে আমাদের তো ছেড়ে দিন আমরাও যদি বলি বলবে রাজনীতি করছে কিন্তু যারা করছে দলের ভেতরে সেটা বিধায়ক বিধায়ক ওদের তাদেরও তো আমরা দেখি তারা বিরোধিতা করছে